হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ওসমান গনি। ভিউয়ার্স, যথারীতি আজ নতুন আরেকটি গাড়ি নিয়ে এসেছি। গাড়িটি হলো toyota sienta G প্যাকেজের 2021 model, rose red hybrid, 1.5 litre, that means 15 CC। এই গাড়িটি সম্পর্কে আজ আপনাদের ডেসক্রিপশন জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আশা করি ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন এবং কি আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিউয়ার্স, 2025-এর এই সময় আধুনিক টেকনোলজিতে যেই গাড়িটি এসেছে সেটি হলো toyota sienta 1.5 litre। গাড়িতে আপনি 7 সিট পাচ্ছেন। যদি আপনার ফ্যামিলি মেম্বার অনেক বেশি হয়ে থাকে, লাইক আপনার যদি লং জার্নি বা রেগুলার জার্নি করতে চান, সেই ক্ষেত্রে আপনি এই গাড়িটি ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার পাঁচজন অনায়াসে বসতে পারবেন। সাথে সাথে আপনাদের যদি বেবি থেকে থাকে, সেই ক্ষেত্রে পিছনে আরো দুইটি এক্সট্রা সিট ইনস্টল করা রয়েছে এবং কি প্রত্যেকটা সিটের ক্ষেত্রে আলাদা আলাদা সিট বেল্ট ইনস্টল করা রয়েছে, যেটা অন্য গাড়িতে থাকে না। সো ভিউয়ার্স, এই গাড়িটি সম্পর্কে আমি প্রথম থেকে যদি দেখাতে চাই আপনাদের, একদম প্রথমেই এখানে রয়েছে সম্পূর্ণ একটি লাইট সেট আপ, লাইক এখানে এলইডি প্রজেকশন হেডলাইট, এখানে ডিআরএল, এখানে ইন্ডিকেটর লাইট, সম্পূর্ণটা এখানে বিল্ট ইন ইনস্টল করা রয়েছে। এবং কি ঠিক লাইট থেকে সাইড পোর্শন থেকে এখানে ব্ল্যাক একটা এক্সটেন্ড দেওয়া আছে, যেটা ফগ লাইটে গিয়ে শেষ হয়েছে। এবং কি ফগ লাইটটা অনেক দূর থেকে যেন অনেক বেশি অ্যাট্রাকটিভ এবং কি আলোটা যেন খুব স্পষ্ট আলো হয় এবং কি খুব ক্লিয়ার হয়, সেই ক্ষেত্রে এখানে বিল্ট ইন ইনস্টল করা রয়েছে এবং কি ব্ল্যাক কম্বিনেশনে। সো ভিউয়ার্স, এই গাড়িটার সম্পর্কে আরো যদি বলে থাকি, সেন্সর এখন আমাদের আধুনিক এই সময় সবচেয়ে বেশি ইমার্জেন্সি এবং কি সবচেয়ে অ্যাট্রাকটিভ যেটা, সেটা হলো এই সেন্সর এবং কি প্রয়োজনীয় এই সেন্সরটা ইউজ করা যায়। এবং কি এই গাড়ির সামনে চারটি, পিছনে চারটি, মোট আটটি ইমার্জেন্সি ব্রেক সেন্সর এখানে ইনস্টল করা রয়েছে বিল্ট ইন। আমি যদি একটু মিডল রোতে যাই, প্রথমে দেখতে পাচ্ছি এখানে toyota অথরাইজড লোগো, যেখানে ব্লু একটা সেগমেন্ট দেওয়া আছে, that means এই গাড়িটা হাইব্রিড ইন্ডিকেট করে। এবং কি ঠিক তার নিচে এখানে দেখতে পাচ্ছি নাম্বার প্লেট হোল্ডার এবং কি সম্পূর্ণ গ্রিলটা এখানে নিকেল অ্যাকসেন্ট দিয়ে এখানে ইনস্টল করা রয়েছে। এবং কি প্রত্যেকটা যেটাকে বলা হয় ডট গ্রিল, এবং কি সম্পূর্ণ ব্ল্যাক এবং কি রোজ রেড গাড়ির সাথে কম্বিনেশন করে এখানে নিকেল অ্যাকসেন্টের সাথে সম্পূর্ণ ব্ল্যাক গ্রিলটা করেছে। এবং কি এই গাড়িটা দূর থেকে এত বেশি আকর্ষিত হয় যেন অনেক দূর থেকেও এই গাড়িটা অনেক বেশি রিফ্লেক্ট করে, কারণ কালার কম্বিনেশনের জন্য red colour, nickel accent plus black, so তিনটি কালার কম্বিনেশন কিন্তু গাড়িটা অনেক দূর থেকে অনেক বেশি লাইটেস হয়ে থাকে। ভিউয়ার্স, আমি সাইড পোর্শন থেকে যদি প্রথমে যদি বলি আমি লুকিং গ্লাস, এবং কি এই লুকিং গ্লাস আপনি দেখতে পাচ্ছেন রোজ রেড এই গাড়ি, রেড কালার এই গাড়ির সাথে কম্বিনেশন করে এটা ব্ল্যাক করা হয়েছে, কারণ two tone on kind of এটা অনেক দূর থেকে যদি আপনার টু টোনও মনে হতে পারে, বাট এটা কিন্তু টু টোন না, জাস্ট ফর এটাতে লুকিং গ্লাস দুটো ব্ল্যাক এসেছে। এবং কি আমি যদি আমি দেখতেই পাচ্ছি যে এখানে টায়ারটা এবং কি খুবই সুন্দর, এবং কি এখনো পর্যন্ত আমার মনে হয় এটা 90+ এখনো গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে এটার, এই টায়ার, এবং কি 195/65 R15 size. That means এই গাড়িটা আপনার হাইওয়েতে বা রেগুলার ইউজের জন্য পারফেক্ট। হয়তো প্রয়োজন ক্ষেত্রে Bangladesh এর সেগমেন্ট যেহেতু Bangladesh এ ম্যাক্সিমাম অফ রোড হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি চাইলেও এই গাড়িটি আফটার মার্কেটে সেটা আপনি আরেকটু গ্রাউন্ড ক্লিয়ারেন্স বাড়িয়ে নিতে পারবেন। আমি ব্যাক সাইড থেকে প্রথমে যদি বলি, এখানে ব্যাকলাইট, এখানে দেখতে পাচ্ছেন যে এটাতে কিন্তু দুইটা পার্ট করা রয়েছে, ব্যাকডালার সাথে একটি পার্ট এবং কি বডির সাথে অন্য একটি পার্ট। এটা দূর থেকে অনেক বেশি অ্যাট্রাকটিভ করার জন্য এটা রয়েছে। লাইক বাম পাশে ডান পাশে রয়েছে হলো বডির সাথে যেটা ইনস্টল করা রয়েছে সেটা হলো ইন্ডিকেটর লাইট, এবং কি ব্যাকলাইটের ক্ষেত্রে রয়েছে আপনার বনাটের যে লাইটটা রয়েছে সেটা বনাটের সাথে রয়েছে। ঠিক তার নিচে আমি দেখতে পাচ্ছি যে এখানে হাইব্রিড সিনার্জি ড্রাইভের যে লোগোটা, অথরাইজ লোগো সেখানে রয়েছে, এবং কি পিছনে 1 2 3 4টা সেন্সর পেছনে রয়েছে। আমি প্রথমে বলেছিলাম যে পেছনে 4টা, সামনে 4টা, মোট 8টা সেন্সর এটাতে ইনস্টল করা রয়েছে। ঠিক তার মিডল রোতে এখানে যথারীতি toyota র লোগো এখানে রয়েছে। নিচে দেখতে পাচ্ছি যে রিফ্লেক্টিং লাইটটা এখানে ইনস্টল করা রয়েছে বিল্ট ইন। সো ভিউয়ার্স, এই গাড়ির এক্সটেরিয়র দেখলাম, এখন আমরা ইন্টেরিয়র দেখবো। ভিউয়ার্স, তার আগে আপনাদের একটু দেখাচ্ছি এই গাড়ির রিমোটটা কতটা সুন্দর এবং কতটা অ্যাট্রাকটিভ হয়েছে। একটু ফোকাস করবেন প্লিজ। এখানে লক আনলক বাটন, এবং কি যেহেতু এই গাড়িটার দুইটা দরজায় পাওয়ার, জি প্যাকেজের গাড়িটি টু ডোর পাওয়ার, এখানে দুটো ডোর স্লাইডের এখানে বাটন রয়েছে, এবং কি এখানে দেখেন একটা সেট করা রয়েছে, সেট একটা বাটন রয়েছে। আপনি চাইলে এই গাড়িটার নির্দিষ্ট একটা সেটআপের ভিতরে রাখতে পারবেন, এখান থেকে সেট করে ডোর পাওয়ার এখান থেকে অফ করে রাখতে পারবেন এই সেটআপ থেকে। আপনি যদি অনেক সময় রিমোটটা হয়তো আপনার বাইরে থাকবে, সেক্ষেত্রে কোনো ক্ষেত্রে যদি প্রেস হয়ে যায় আপনার গাড়ির লকটি আনলক হবে না এবং ওপেন হবে না, সেখান থেকে এই সেট করে রাখতে পারবেন। লাইক আপনি লেফট সাইডের দরজাটা আপনি অফ করে রাখবেন অথবা রাইট সাইডটা অফ করে রাখবেন, যে কোনো একটা অফ করে রাখতে পারবেন এই রিমোট থেকে। সেক্ষেত্রে আপনার বারবার স্টিয়ারিং এ কিংবা ইয়েতে যেতে হবে না। সো ভিউয়ার্স, এখন আমরা গাড়ির ইন্টেরিয়রটা দেখবো। ভিউয়ার্স, আমি প্রথমে গাড়িটি স্টার্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গাড়িটি স্টার্ট হয়ে গেল এবং কি এখানে রেডি লেখা এসেছে। এবং কি এই গাড়িটা যেহেতু হাইব্রিড, সেক্ষেত্রে মানে স্টার্টের সাথে সাথে এটাতে কোনো নয়েজ হবে না। যখনই, কারণ গাড়িটা এখনো পর্যন্ত হাইব্রিডে রয়েছে, যখন এটা অকটেনে কনভার্ট হবে, that means আমরা যেটা বলি ইঞ্জিনে কনভার্ট হবে, তখন একটা ভাইব্রেশন আসবে। গাড়িটা আমি প্রথমে যদি দেখি, আমি প্রথমে বলেছিলাম ভিউয়ার্স এটা টু ডোর পাওয়ার। এখানেই দেখতেই পাচ্ছেন যে টু ডোর পাওয়ারে এখানে যে দুটো সুইচ এখানে ইনস্টল করা রয়েছে, লেফট ও রাইট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইনফোটেনমেন্ট ক্লাস্টার এখানে রয়েছে, যেটা এবং খুব ডিজিটাল। এখানে যে স্টিয়ারিংটা রয়েছে এটা সুইট লেদারে সম্পূর্ণ গ্রিপ করা, লেদার দিয়ে গ্রিপ করা রয়েছে, সুইট লেদার যেটাকে বলে থাকি, সুন্দর করে এখানে গ্রিপ করা আছে। এবং কি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এখানে হোল্ড করা রয়েছে, যাতে আপনার গাড়িটা বার্ন করার ক্ষেত্রে কোনো প্রকার যদি হাতে স্লিপ না করে। এরপরে আমি দেখতে পাচ্ছি যে এখানে সম্পূর্ণ মাল্টিমিডিয়া কন্ট্রোলটা এখানে রয়েছে। লাইক এখানে ঠিক এখানে দেখতে পাচ্ছি এসি কন্ট্রোলিং প্যানেল এবং কি এখানে যে মাল্টিমিডিয়াটা এসেছে এটা হলো অ্যালপিনের 12 ইঞ্চি মনিটর, যেটা আমরা সচরাচর এখানে নর্মাল মনিটর থাকে, বাট আপনি চাইলে এই গাড়িটাতে যেহেতু 360 ডিগ্রি ক্যামেরা আসেনি, আপনি চাইলে এটাতে ইনস্টল করতে পারবেন এমনকি এই মাল্টিমিডিয়ায় সেটা ইনস্টল হবে। এবং কি ঠিক নিচে একটু ফোকাস করবেন, এখানে দেখতে পাচ্ছি যে সিট হিটার এখানে রয়েছে এবং কি এখানে দুটো চার্জিং হোল্ডার রয়েছে। সো আপনি ইমার্জেন্সি ক্ষেত্রে এখান থেকে চার্জ করতে পারবেন। আমি যদি একটু উপর দিকে দেখি ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ড্যাশ ক্যামেরা রয়েছে এবং কি এই ড্যাশ ক্যামেরার সুবিধা কি, আপনি যখন গাড়িটা রান করবেন সেই ক্ষেত্রে আপনার এখানে প্রত্যেকটা সময় ভিডিওতে আসবে এবং কি আপনি ভিডিওটা রেকর্ডিং হয়ে থাকবে। সেটা হয়তো আপনার কখনো কখনো সেটা প্রয়োজন হতে পারে আপনার সেফটি কিংবা যে কোনো প্রয়োজন ক্ষেত্রে সেটা আপনার কাজে দিবে। এবং কি অ্যাজ ইউজুয়াল রেগুলার গাড়ির মতো এখানে আদার্স ইয়েগুলো রয়েছে, লাইক এখানে উপরে আসে অ্যাশ কালার সিলিং এবং কি এখানে দেখতে পাচ্ছি যে এসি প্যানেল গুলো, প্রত্যেকটা এসি প্যানেল কিন্তু ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি সিলভার অ্যাকশন দিয়ে করা আছে, সম্পূর্ণ ব্ল্যাকের ভিতরেও মানে সিমিলার কিছু সিলভার দেওয়া হতে গাড়ির লুকসটা অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়েছে। এবং কি আপনার প্রয়োজন ক্ষেত্রে কিছু কাগজপত্র কিংবা আপনার সিমিলার কিছু এখানে রাখার জন্য এখানে একটা স্পেস দেওয়া রয়েছে। এখানে একটা উপরে একটা মোট দুটো ছোট ছোট কার্গো রয়েছে। সো আপনি যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। এবং কি দুই পাশে দুটো কিন্তু আপনার বোতল হোল্ডার রয়েছে, আপনি চাইলে আপনার যে কোনো বোতল কিংবা যে কোনো কিছু এখানে ইনস্টল করতে পারবেন। ভিউয়ার্স, আমি যদি মাল্টিমিডিয়া কিংবা সাউন্ড সিস্টেম নিয়ে যদি একটু বলি, সাধারণত গাড়িগুলোতে চারটা সাউন্ড সিস্টেম, চারটা বক্স আসে, বাট এটাতে চারটা দরজায় চারটা সাউন্ডের স্পিকার আসার পরও এখানে কিন্তু দুইটা এখানে সাউন্ড বিট রয়েছে, যেটা আপনার প্রত্যেকটা সাউন্ড সিস্টেমকে অনেক বেশি বিটে আপনি কনভার্ট করে নিতে পারবে, এমনকি আপনার প্রয়োজন ক্ষেত্রে আপনি গানের বিট বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এটা তো দেখলাম ফ্রন্ট পোর্শনটা, এখন আমরা দেখবো এই গাড়ির মিডল রোটা। ভিউয়ার্স, প্রথমে বলেছিলাম এই গাড়িটা টু ডোর পাওয়ার। সো আপনি রিমোট থেকে চাইলে এই গাড়িটি স্লাইড করতে পারবেন। লাইক আমি রিমোট দিয়ে স্লাইড করছি এবং কি দরজাটা ওপেন হয়ে গেল। সো ভিউয়ার্স, এখন আমি মিডল রোতে বসলাম এবং কি আমার বসার পর আমার কমফোর্ট জোনটা যদি আমি বলি, লাইক আমার লেগ স্পেস, আমার হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স, মানে ওভার থেকে পারফেক্ট। সো এই গাড়িটি যদি এখন আমরা যদি আপনি যদি চারজন যদি এই গাড়িতে যদি রান করেন, সেক্ষেত্রে তো মানে ওভারঅল কোনো কনফিউশন থাকবে না, খুব অনেস্টলি খুব আরামে খুব লং জার্নি করতে পারবেন। এবং কি প্রয়োজন ক্ষেত্রে আপনি পাঁচজনও যদি এই গাড়িতে রান করেন, সেই ক্ষেত্রে আপনাদের খুব একটা বেশি প্রবলেম হবে না। বাট মিডল রোতে যিনি থাকবেন ওনার হয়তো বা কিছুক্ষণ পর পর আপনার যদি সিট চেঞ্জ করে নেন তাহলে ওভারঅল অনেক লং ড্রাইভ করতে পারবেন। লাইক আমি এখানে প্রথম রোতে বসেছি, আমি এরপর যদি মিডল রোতে যদি বলি, দুইটা সিটের কম্বিনেশন করে বসতে হবে। মিডল রোতে যিনি বসবেন ওনাকে দুইটা সিটের কম্বিনেশন করে মিডল সিটে বসতে পারবেন এবং কি ঠিক ওনার জন্য কিন্তু এখানে একটা অ্যাড্রেস দেওয়াই আছে, বিল্টইন একটা দেওয়া যাচ্ছে। সো আমি যদি ফার্স্ট প্যাসেঞ্জার সিট যদি দেখে থাকি তাহলে ওভারঅল কমফোর্ট, মানে আমার ওভারঅল থেকে এই গাড়িটি মিডল রোটা অনেক বেশি কমফোর্ট। এবং কি এই গাড়িটা যেহেতু 7 সিট, আপনার যদি ফ্যামিলি মেম্বার বেশি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি এর পেছনে দুইটা বেবি সিট রয়েছে, লাইক ওইখানে অ্যাডাল্টও মানে ইউজ করতে পারবে। সেক্ষেত্রে খুব বেশি লং টাইম জার্নি করতে হলে অবশ্যই কিছুটা মানে প্রবলেম ফেস করবে, বাট ওভারঅল করা যাবে। সো ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো এটা পিছনের সিট এবং কি পিছনের স্পেসটুকু। ভিউয়ার্স, প্রথমে বলেছিলাম যে এই গাড়িটি 7 সিটের গাড়ি। এই গাড়িটি আপনি যদি পাঁচজন যদি আপনাদের যাত্রী হয়ে থাকে সেই ক্ষেত্রে যদি অনেক বেশি লাগেজ থাকে সেটা ক্যারি করার জন্য কিন্তু এখানে বেশ মানে কার্গো স্পেস রয়েছে। যদি আপনি 7 জন যদি রান করেন সেই ক্ষেত্রেও কিন্তু এখানে সিমিলার কিছু কার্গো, সিমিলার কিছু স্পেস পাবেন এবং কি অল্প কিছু মালামাল ক্যারি করতে পারবেন, লাইক ছোটখাটো কিছু। এবং যখনই আপনি 5 জন এই গাড়িতে রান করবেন সেক্ষেত্রে আপনি চাইলে ফোল্ড করে এই সিট দুটো ফোল্ড করে রাখতে পারবেন, সেক্ষেত্রে এখানে অনেক বেশি কার্গো স্পেস পাবেন। সো ভিউয়ার্স, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গাড়িটি সুন্দর করে এখানে সেট আপ হয়ে গেল। এরপরেই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে সেট আপটুকু। আপনি চাইলে এইটুক স্পেস সম্পূর্ণটা আপনি কার্গো হিসেবে ইউজ করতে পারবেন এবং কি আপনার যদি প্রয়োজন হয় আপনি এই সিটটিও বার্ন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে অনেক বেশি স্পেস রয়েছে। এই Sienta গাড়ির স্পেশালিস্ট হলো এটা, আপনার প্রয়োজন যখন যেতটুকু অতটুকু আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো অ্যাঙ্গেল থেকে। সো ভিউয়ার্স, আমি যদি তারপরে এখানে যদি মিডল রোতে যদি একটু বসে দেখি, এখানে কিন্তু অনেক বেশি কমফোর্ট এবং কি গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিয়ে এটার কোনো কনফিউশন নেই। লাইক এলিয়ন প্রিমিও কিংবা এক্সিও, এই গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু সেম টু সেম রয়েছে। এবং এখানে অনায়াসে মানে আপনি এখানে বসতে পারছেন কিংবা ক্যারি করতে পারছেন, সবকিছুই আপনার মন মতো করে করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কি এই গাড়িটি যদি আপনাদের বাজেট সমতুল্য হয়ে থাকে কিংবা আপনাদের পছন্দ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমাদের শোরুমের ঠিকানা দেওয়াই আছে অন স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, আমি আবারও বলছি, এই গাড়িটি হলো toyota sienta জি প্যাকেজের গাড়ি, hybrid 1.5 litre, that means 15 CC hybrid 7 সিটের এই গাড়িটি। এই গাড়িটি সম্পর্কে আরো কিছু জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Hilltex's Auto, 333 Coca-cola Road, Baridhara, Dhaka 1212। 2025-এ এসে এরকম একটা আধুনিক টেকনোলজির গাড়ি বর্তমান মার্কেট ভ্যালু রয়েছে 30 থেকে 31 লাখ টাকা পর্যন্ত, ডিপেন্ড করবে আপ টু গাড়ির পয়েন্ট, মাইলেজ, অকশন গ্রেড এবং কি গাড়ির কন্ডিশন। এবং কি ভিউয়ার্স, এই গাড়িটিতে যদি আপনার ফুল টাকা যদি ক্যাশও না থাকে সেই ক্ষেত্রে চিন্তার কিছু নেই, কারণ Hilltex's Auto ব্যাংক লোনে অনেক বেশি হেল্পফুল। আপনারা চাইলে এই গাড়িতে আপ টু 80% পর্যন্ত ব্যাংক লোন করতে পারবেন এবং কি ব্যাংক লোনের ক্ষেত্রে Hilltex's Auto আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করবে। সো ভিউয়ার্স, এই গাড়িটির সম্পর্কে আরো কিছু জানতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন এবং কি অন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করবেন। সো ভিউয়ার্স, আজ এতটুকুই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
যেখানেই থাকবেন সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।